আহমেদপুর কাটোয়া রেল রুটের আহমেদপুর স্টেশনের বিশেষ পরিদর্শনে হাওড়া ডিভিশন রেলওয়ের জেনারেল ম্যানেজার মিলিন্দ কে দেউস্কার। বৃহস্পতিবার সকালে হাওড়া ডিভিশন রেলওয়ের জেনারেল ম্যানেজার মিলিন্দ কে দেউস্কার প্রথমে পূর্ব বর্ধমানের কাটোয়া জংশন রেল স্টেশনে এসে উপস্থিত হন। সেখানে তিনি রেলের বিভিন্ন বিষয়বস্তুগুলি নিয়ে খতিয়ে দেখেন। জেনারেল ম্যানেজার আসার খবর পেয়ে কীর্ণাহার, জ্ঞানদাস, কান্দরা, পাঁচন্দি ও কাটোয়া এলাকার বেশ কিছু সাধারণ মানুষরা রেলের ওই উচ্চপদস্থ আধিকারিকের সাথে দেখা করেন। তারা দেখা করে তার ওই অফিসারের সামনে দাবি রাখেন। কাটোয়া আহমেদপুর রেল রুটে ট্রেন বৃদ্ধি করা সহ কাটোয়া হাওড়া রুটেও আরও বেশ কিছু ট্রেন যাতে দেওয়া হয় সেই দাবিও রাখেন।
আমরা আমোদপুর নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা আমোদপুর স্টেশনটিকে অমৃত ভারত প্রজেক্টের আন্ডারে আনবার দাবি জানিয়েছি। তারপর আমরা আমোদপুর স্টেশনে কিছু ট্রেন, চারটি এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবি জানিয়েছি, যেমন হচ্ছে কুলিক এক্সপ্রেস, কবিগুরু এক্সপ্রেস, মা তারা এক্সপ্রেস এবং হাওড়া সাহেবগঞ্জ ইন্টারসিটি এক্সপ্রেস। এবং আমাদের নতুন যে তৈরি হয়েছে আমোদপুর কাটোয়া লাইন, সেই কাটোয়া লাইন, আমোদপুর কাটোয়া লাইন ধরে তার রামপুরহাট মানে তারাপীঠ থেকে নবদ্বীপ পর্যন্ত একটা ভক্তি এক্সপ্রেসের দাবি জানিয়েছি। এবং মালদা টাউন, বর্ধমান মালদা টাউন যে ট্রেনটি বা একটি প্যাসেঞ্জার ট্রেন, দীর্ঘদিন ধরে মানুষের খুবই দরকারি ট্রেন, সকালবেলায় আপের ট্রেন, সেই ট্রেনটি কোভিডের সময় থেকে বন্ধ হয়ে আছে, সেই ট্রেনটি পুনরায় চালু করার দাবি আমরা জানিয়েছি আজকে। এবং জিএমের হাতে আমরা আমাদের দাবিপত্র তুলে দিয়েছি এবং তিনি খুব প্রসন্ন মনে আমাদের দাবি শুনেছেন এবং সেই দাবি বিবেচনা করবার আশ্বাস দিয়েছেন।
তাদের অভিযোগ শোনার পর তিনি আজিমগঞ্জ হয়ে দুপুরে বীরভূমের নলহাটি স্টেশনে এসে উপস্থিত হন। সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর তিনি সরাসরি সাঁইথিয়ার আহমেদপুর জংশন রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে এসে উপস্থিত হন। এদিন বিকেল 4টে বেজে 40 মিনিট নাগাদ তিনি সংশ্লিষ্ট স্টেশন চত্বরে প্রবেশ করতে আহমদপুর, বোলপুর, লাভপুর ও কীর্ণাহার এলাকার বেশ কিছু সংগঠনের তরফে জেনারেল ম্যানেজারকে উত্তরীয় পরিয়ে ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে স্বাগত জানানো হয়। এরপর তিনি আহমেদপুর রেল আধিকারিকদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার পর ওই সংগঠনগুলির বিভিন্ন অভিযোগ শোনেন। এমনকি আহমেদপুর নাগরিক মঞ্চের পক্ষ থেকে ওই স্টেশনকে অমৃত ভারত প্রকল্পে নিয়ে আসারও দাবিও রাখা হয়।
नहीं, ऐसा ये जो भी जंक्शन स्टेशन पे कुछ ऑपरेटिंग कॉन्स्ट्रेंट्स रहते हैं, जिसके कारण ऐसा स्टेशन प्लान करना पड़ता है, लेकिन अब उसके साथ ही रहना पड़ेगा। ठीक है, इस स्टेशन को थोड़ा ठीक कर देंगे। बाकी जो बेसिक प्लानिंग जो शुरू में हो गई है, उसको अभी तो बदल नहीं सकते हैं। अब सिर्फ इसी इंफ्रास्ट्रक्चर के साथ में जो ट्रेनें चला सकते हैं, हम वो चलाएंगे कटवा तक, कटवा के लिए सुबह के समय।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795। এছাড়াও 7547903108।